শিক্ষার্থীরা, একটা সেন্টেন্সে দুইটা অংশ থাকে, একটি অংশ সাবজেক্ট, অন্য অংশ প্রেডিকেট। সাবজেক্ট হচ্ছে সেন্টেন্সে যার সম্বন্ধে কিংবা যাকে উদ্দেশ্য করে কোনো কিছু করা হয় তাই সাবজেক্ট। আর প্রেডিকেট হচ্ছে সাবজেক্ট সম্পর্কে যাই কিছু বলা হয় বা যাই কিছু করা হয় ওই সবকিছু হলো প্রেডিকেট। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রেডিকেটে পাঁচটা উপাদান থাকে। পাঁচটা উপাদানের মধ্যে এক নম্বর হলো এক নম্বর হলো ভার্ব, দুই number object, number of three adjective, number of four adverb বা adverbial, number of five complement. প্রিয় শিক্ষার্থী, এখানে যে পাঁচটা এলিমেন্ট পাইছেন, এই পাঁচটা এলিমেন্ট হচ্ছে প্রেডিকেটের এলিমেন্ট। প্রেডিকেট এখানে আমরা যে সেন্টেন্সের দুটো অংশ বলছি, এক নম্বর অংশ হলো সাবজেক্ট, দুই নাম্বার অংশ হলো প্রেডিকেট। সাবজেক্টটা সবাই চিনি, যাকে উদ্দেশ্য করে যাই কিছু করা হয় বা বলা হয় তাই সাবজেক্ট। প্রেডিকেট হলো সাবজেক্টকে উদ্দেশ্য করে যাই কিছু করা হয়, যাই কিছু বলা হয় তাই হলো প্রেডিকেট। এখানে প্রেডিকেট প্রেডিকেটে কি কয়টা উপাদান আছে মোট? পাঁচটা। পাঁচটা এলিমেন্টস আছে। এক নম্বর হলো ভার্ব, দুই number object, number of three adjective, number of four adverbial কিংবা adverb, number of five complement. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে এই প্রেডিকেট সম্পর্কে আলোচনা করবো, অর্থাৎ প্রেডিকেটের পাঁচটা উপাদান সম্পর্কে আলোচনা করবো। ততক্ষণ আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।